মধু চক্রের আসর থেকে বহিরাগত দুই মহিলা এবং মধু চক্র চালানোর অভিযোগে মালকিনি সহ মোট তিনজনকে গ্রেপ্তার করলো হিলি থানার পুলিশ রবিবার সকালে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি থানার বালুপাড়া এলাকায় এই ঘটনায় রীতিমতো হইচই পড়েছে এলাকায় এলাকার বাসিন্দা নিতাই সরকার স্বপ্না দেবনাথ এবং সোহাগ সরকাররা জানিয়েছেন যে বালুপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে এক মহিলা বহিরাগত পুরুষ এবং মহিলাদের এনে অবৈধ বা আপত্তিজনক কাজ করাতো এক কথায় মধু চক্রের আসর বসাতো বলেই অভিযোগ এলাকা সুষ্ঠু পারিপার্শ্বিক পরিবেশ রক্ষা এবং সমাজ সুষ্ঠু স্বাভাবিক করার জন্য বহুবার এই অসৎ কাজ বন্ধ করার জন্য অনুরোধ করা হয় কিন্তু বারংবার বহিরাগত মহিলাদের এনে বাড়িতে মধু চক্রের আসর বসাতেন ওই ধৃত মহিলা আজ গ্রামের সকলে একত্রিত হয়ে ওই মধু চক্রের আসর তথা বাড়ি থেকে মহিলাদের হিলি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলেই তারা জানিয়েছেন এই ঘটনার পর বালুপাড়া এলাকায় যাতে ভাবে অসৎ কাজের উদ্দেশ্যে মধু চক্র আর না বসে সেই বিষয়ে হিলি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পাশাপাশি পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া তিন মহিলার বিরুদ্ধে যাতে প্রশাসন করা ব্যবস্থা নয় এই নিয়ে লিখিত আকারে অনুরোধ জানানো হয়েছে বলেও জানান স্থানীয় বাসিন্দারা হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতুর রিপোর্ট হিলি নিউজ বাংলা এখানে একটা হচ্ছে অবধ ব্যবসা চলছিল তো অনেক দিন ধরে সবাই হচ্ছে নিষেধ করছে মানে আশেপাশের লোকজন ওরা শোনে না তারপরে একটা হচ্ছে সবাইকে ব্যাকেট একটা মিটিং হয়েছিল ওখানে বলা হয়েছিল যে ছয় মাস ওদেরকে টাইম দেওয়া হয়েছিল ছয় মাসের মধ্যে ওরা বলছে যে এখানে আর এগুলো করবে না দিন ধরে চলতো দু আড়াই বছর ধরে এর আগে অনেকজন লোকজন নিষেধ করছে শুনে স্থানীয় মহিলারা আসত না বহিরাগত বাইরে থেকে বাইরে থেকে এখন কি চাইছেন আপনারা এটা এই কাজটা বন্ধ হোক এটাই চাচ্ছি আমরা অবৈধ ব্যবসা চলে তো এখানে সব ক্লাবকে জানানো হয়েছিল আমাদের পাড়া থেকে তারপর ক্লাব থেকে ডেকে একটা মিটিং হয়েছিল হয়ে সেখানে ও সাক্ষাৎকার দিয়েছিল যে আমি আগামী ছ মাস ব্যবসা করব তারপরে আমি এগুলো কাজ বন্ধ করে দিল এগুলো বলার পরেও দিন যাব এখানে অবৈধ পতিতালয় খুলেছিল ওই একটা মেয়ে আসতো অনেকদিন ধরে প্রায় দু আড়াই বছর ধরে আমরা লক্ষ্য করছি কিন্তু হচ্ছে তারপর ও হচ্ছে বন্ধ করে না রেগুলার মহিলা আসে অনেক লোক আসে মোটরসাইকেল নিয়ে রাতে দিনে সবসময় এই কাজটা বন্ধ হোক কিছুক্ষণ আগে হিলি থানার পুলিশ এই বালুপাড়া থেকে তিন মহিলাকে তুলে নিয়ে গেল কি বিষয় আছে একটু বলবেন এখানে অনেক দিন ধরে এরা খুব অত্যাচার চালাতো দুনিয়া অনেক জায়গার মেয়ে নিয়ে আসে এখানে এই ব্যবসা চালাতো আমরা নিষেধ করার পরও শোনে না যার জন্য আমরা থানায় কমপ্লেন করেছি থানায় এসে ওদেরকে উঠিয়ে নিয়ে কি কী চাইছেন এখন আমরা চাচ্ছি ওদের ব্যবসাটা এখানে বন্ধ করুক যাতে বন্ধ হয় সেই জন্যে আমরা এই ব্যবস্থা করছি আমাদের ক্লাব থেকে সব মিলে এই ব্যবস্থা করছি কিনা নিতাই সরকার